হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন 2025 2 মার্কের কিন্তু আজকে প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। অতএব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে বলে রাখি, এখানে কিন্তু যে প্রশ্নগুলো দেওয়া আছে বিগত মাধ্যমিকে বেশ কয়েক বছর চলে এসেছে এবং বিগত কিছু স্কুলের টেস্ট পরীক্ষায়ও কিন্তু এগুলো এসছে। অতএব সেই ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে কিন্তু এই 2 মার্কের সাজেশান করা আছে। আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিয়ে। এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এক কথায় বলতে গেলে অধ্যায়ভিত্তিক প্রশ্ন কিন্তু পরপর দেওয়া আছে এবং তোমরা যে 5 মার্কের প্রশ্নগুলো পড়বে তার মধ্যে যে 2 মার্কের প্রশ্ন সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। অতএব আবারও বলছি, প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়বে। একদম প্রথম অধ্যায় থেকে শুরু করছি। নিম্নলিখিত বিষয়ে হরমোন ও স্নায়ুতন্ত্রের কাজের পার্থক্য নিরূপণ করো। কাজের প্রকৃতি, কাজের গতি, কাজের স্থায়িত্ব, পরিণতি, এই কটা বিষয়ের উপরে কিন্তু পার্থক্যগুলো করতে হবে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ দেহে জিব্রেলিন কী কী শারীরবৃত্তীয় ভূমিকা পালন করে তা বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, কোনো একজন মানুষের দূরের জিনিস স্পষ্ট দেখতে পেলেও কাছের জিনিস ভালো দেখতে পান না, এরকম সমস্যার কারণ ও প্রতিকার কী কী হতে পারে তা অনুমান করে লেখো। ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। মানবদেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা উল্লেখ করো। নিম্নলিখিত ক্রিয়াগুলির মধ্যে কোনটি সহজাত, কোনগুলি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া তা তালিকাভুক্ত করো। সদ্যজাতের স্তন্যপানের ইচ্ছা, সাইকেল চালানো, হাঁচি, ক্ষিপ্রতার সঙ্গে উইকেট কিপারের বল ধরা, এই কটা বিষয়ের উপর কিন্তু তোমাদের লিখতে হবে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশগুলির নাম লেখো। চোখের কোন কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্সযুক্ত এবং উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়? বিশ্রামরত একটি প্রাণী গমনে উদ্যত হলো, এরকম চারটি সম্ভাব্য কারণ উল্লেখ করো। মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান বিবৃতি করো। অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রম অনুসারে লেখো। অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য লেখো। স্নায়ুকলার কাজ উল্লেখ করো। মানবদেহে থাইরক্সিন হরমোন কী কী ভূমিকা পালন করে তা লেখো। সংজ্ঞাবহ আজ্ঞাবহ স্নায়ুর মধ্যে তুলনা করো। গাড়ির চালকদের উপযোজন কীভাবে ঘটে তা ব্যাখ্যা করো। ভলভক্সের চলনকে গমন বলা যেতে পারে, কিন্তু জলের দিকের মূলের চলনকে গমন বলা হয় না কেন? আলোর তির্যকবর্তী বা হেলিওট্রপিক চলন কাকে বলে? সিসমোন্যাস্টি চলন কী কারণে ঘটে ব্যাখ্যা করো। প্রকরণ চলন ও বিদ্যুৎ চলনের মধ্যে পার্থক্য লেখো। সচল সন্ধি অচল সন্ধির মধ্যে পার্থক্য লেখো। প্রতিবর্ত চাপ কাকে বলে? প্রতিবর্ত চাপ কত প্রকার, কী কী? কোন গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? নিম্নলিখিত বিষয়গুলির উপর ভিত্তি করে প্রাকৃতিক উদ্ভিদ হরমোন এবং কৃত্রিম উদ্ভিদ হরমোনের পার্থক্য লেখো। উৎপত্তি, হরমোনের প্রকৃতি, হরমোনের কাজ। আবারও বলছি, তোমাদের কিন্তু 12টি প্রশ্ন লিখতে দেওয়া থাকে, 15টা না 16টার মতো প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া থাকে। অতএব বুঝতেই পারছো, এই প্রশ্নের ভিত্তিতে ধরলে কিন্তু প্রায় 70 থেকে 80টি প্রশ্ন কিন্তু 2 নম্বরে অবশ্যই পড়তে হবে। তার মধ্যে থেকে আমি বাছাই করে কিছু প্রশ্ন রেখে দিয়েছি, অবশ্যই তোমরা সেগুলো ভালো করে পড়বে। নেক্সট চ্যাপ্টার দেখে নাও কী কী আছে। কোষচক্রের দুটি গুরুত্ব লেখো। কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? ধান, পাতাঝাঁঝি, শিমুল, আম। বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষের অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য লেখো। প্রকৃতি ও সংখ্যা। স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি এবং অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোম সংখ্যা হ্রাস ও ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে, এই ঘটনা দুটির তাৎপর্য কী কী তা বিশ্লেষণ করো। অযৌন জনন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত বিষয় বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য নিরূপণ করো। জনিত জীবের সংখ্যা, অপত্যজনুর প্রকৃতি। স্টক ও সিয়ন বলতে কী বোঝো? শাখা কলমের সাহায্যে কিভাবে নতুন চারাগাছ সৃষ্টি করা হয়? কৃত্রিম অঙ্গজ বংশবিস্তারের গুরুত্ব উল্লেখ করো। এখানে একটু বলে রাখি, বানানটা তোমরা একটু কারেকশন করে নেবে। এটা হয় অঙ্গজ বংশবিস্তারের গুরুত্ব উল্লেখ করো। নেক্সট প্রশ্ন দেখে নাও, নিউক্লিয়য়েড কি? স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে নিম্নলিখিত দুটি বিষয়ের পার্থক্য লেখো। বাহকের নির্ভরতা, নতুন বৈশিষ্ট্যের উদ্ভব। নেক্সট প্রশ্ন, কোষ বিভাজনে রাইবোজোম, মাইক্রোটিউবয়েল, মাইটোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের ভূমিকা ব্যাখ্যা করো। এলএইচ ও আইসিএসএইচ এর মাধ্যমে জননগ্রন্থির হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে বক্তব্যটি যথার্থতা বিচার করো। নিম্নলিখিত বিষয়গুলি জননের গুরুত্ব ব্যাখ্যা করো। ধারাবাহিকতা বজায় রাখা, জীবজগতের ভারসাম্য রক্ষা করা, প্রকরণ অভিব্যক্তি, অস্তিত্ব বজায় রাখা। উদ্ভিদের অযৌন বংশবিস্তার কীভাবে ঘটে তা ছকের সাহায্যে দেখাও। আরএনএ কি, এটি কোথায় অবস্থিত? কোষ বিভাজনে গলগি বডি ও মাইটোকন্ড্রিয়ার ভূমিকা উল্লেখ করো। অঙ্গজ জননের গুরুত্ব লেখো। উদ্ভিদের দ্বিনিষেকের গুরুত্ব লেখো, উল্লেখ করো। জীবদেহের বৃদ্ধির গুরুত্বগুলি উল্লেখ করো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট চ্যাপ্টার চলে যাচ্ছি আমরা। অটোজোম নিয়ন্ত্রিত মানব বৈশিষ্ট্যের উদাহরণ দাও। কালো ও কর্কশ গিনিপিগের জিনোটাইপ কী কী হতে পারে তা বিশ্লেষণ করো। হিমোফিলিয়া রোগের কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। এখানে কিন্তু হবে, এটা হবে ক্রস, ক্রসের সাহায্যে দেখাও। সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রচ্ছন্ন গুণ প্রকাশ পায় তা ব্যাখ্যা করো। সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। বর্ণান্ধতা কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তার একটি ক্রসের সাহায্যে দেখাও। দ্বিসংকর জননের পরীক্ষায় F1 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদের capital Y small y capital R small r থেকে সকল প্রকার গ্যামেটগুলি কী কী হতে পারে?
মটর গাছের ক্ষেত্রে পৃথক ভবনের সূত্রটি প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্যর নাম লেখো। একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষের বিবাহ করলে তাদের একটি কন্যা সন্তান হলো, ওই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা তা বিশ্লেষণ করো। মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগের নাম লেখো। বাবা ও মায়ের মধ্যে অপত্যের লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব বেশি তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। সমাজ থেকে তোমার জানা একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু দম্পতির কী কী পরামর্শ দেওয়া যেতে পারে সে বিষয়ে তোমাদের মতবাদ দাও। নেক্সট প্রশ্ন, দ্বিসংকর পরনিষেক ডিহাইব্রিড ক্রস কি? জিন ও অ্যালিলের মধ্যে সম্পর্ক কি? একটি ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপযুক্ত মটর গাছের সঙ্গে ক্যাপিটাল স্মল টি স্মল টি জিনোটাইপযুক্ত মটর গাছের সংকরায়নের ঘটালে প্রথম অপত্য জনুতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে? লিঙ্গ সংযোজিত বৈশিষ্ট্য বলতে কী বোঝো? হিমোফিলিয়া এ রোগের কারণ ও লক্ষণ লেখো। হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে পুরুষের আক্রান্ত হয় কেন? নেক্সট চ্যাপ্টার এবারে চলে যাব আমরা জীবের উৎপত্তি নিম্নলিখিত গঠন দুটি তাৎপর্য ব্যাখ্যা করো, কোয়াসারভেট ও মাইক্রোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, জীবের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উডের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়কগুলি উৎপন্ন একটি জৈব যৌগের নাম লেখো। ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। সমসংস্থ অঙ্গ কীভাবে অভিব্যক্তিকে ব্যাখ্যা করে তা বিশ্লেষণ করো। জীবাশ্ম অধ্যয়ন করলে কীভাবে অভিব্যক্তির ধারণায় পৌঁছানো যায় তার একটি মূল্যায়ন করো। জীবজগতে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। মানবদেহের কোন নিষ্ক্রিয় অঙ্গ কার রূপ তা ছকের সাহায্যে দেখাও। ভ্রূণের বৈশিষ্ট্য কীভাবে অভিব্যক্তি ধারণাকে প্রমাণ করে তা বিচার করো। জীবন সংগ্রামে কীভাবে একটি প্রজাতির অস্তিত্বকে সহায়ক হতে পারে তা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তোমার অভিজ্ঞতা থেকে যোগ্যতমের উদ্বর্তন কীভাবে ঘটেছে তার দুটি উদাহরণ দাও। বাষ্পমোচনের হার কমানোর জন্য ক্যাকটাসকে কী অভিযোজন হতে হয়েছে? মৌমাছির ওয়াগাল নৃত্য কীভাবে সংযোগ রক্ষায় সাহায্য করে তা ব্যাখ্যা করো। বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো। বেঁচে থাকতে গিয়ে ওই বাঘেদের যে জীবন সংগ্রামে লিপ্ত হতে হবে তা ভেবে লেখো। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতা তৈরির জন্য কী কী অভিযোজন দেখা যায়? মানবদেহের মেরুদণ্ড ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। ঘোড়ার বিবর্তন ইতিহাসের চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম ও সময়ের পর্যায়ক্রম সাজিয়ে লেখো। বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ আছে, এই প্রশ্নটা আমি আর একবারও বলছি, এই প্রশ্নটা অ্যাকচুয়ালি হয়ে গেছে, একবার রিপিট হয়েছে, এটা তোমরা স্কিপ করে যাবে। নেক্সট প্রশ্ন, শিম্পাঞ্জিরা খাওয়ার জন্য কীভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। প্রাকৃতিকভাবে শুধু বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ আছে এমন একটি পুকুরে বেশ কিছু তেলাপিয়া মাছ ছাড়া হলো। বেঁচে থাকতে গেলে ওই তেলাপিয়াদের যে ধরনের জীবন সংগ্রামে করতে হবে তা ভেবে লেখো।
বাতাসে ওড়ার জন্য পায়রার বায়ুথলিতে যে ভূমিকা পালন করে তার তালিকা তৈরি করো। গঠন ও কাজ বিবর্তনের ধরন নির্দেশ উপরোক্ত বৈশিষ্ট্য দুটি ভিত্তিতে সমবৃত্তীয় অঙ্গের ধারণাটি উপযুক্ত উদাহরণ দিয়ে প্রতিষ্ঠা করো। ভেদ বা প্রকরণ বলতে কী বোঝো? মরুভূমির পরিবেশে মানিয়ে নিয়ে বেঁচে থাকার জন্য উটের দেহের পরিবর্তিতগুলি আলোচনা করো। নেক্সট চ্যাপ্টারে চলে যাব, লাস্ট চ্যাপ্টার। আবার বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নাইট্রোজেন স্থিতিকরণ ও জীবাণুদের ভূমিকা ব্যাখ্যা করো। নাইট্রিফিকেশান ও ডিনাইট্রিফিকেশানের ধাপ বিঘ্নিত হলে কী কী ঘটনা ঘটতে পারে তা বিশ্লেষণ করো। জীববৈচিত্র্য হটস্পট কাকে বলে? নাইট্রিফিকেশান ও অ্যামোনিফিকেশানের ধাপগুলি বিবৃতি করো। শিল্পায়ন ও মোটর গাড়ির অতি ব্যবহারে কীভাবে দূষণ সৃষ্টি করে তা মূল্যায়ন করো। এসপিএম এর অন্তর্গত উপাদানগুলির নামের তালিকা তৈরি করো। অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি উল্লেখ করো। মানুষ কীভাবে মাটি দূষণ করে চলেছে তার সাপেক্ষে যুক্তি দাও বা সাক্ষ্য দাও। জৈব বিবর্ধনের ধাপগুলি একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে স্থাপন করো। জল দূষণের উৎসগুলির একটি মানস মানচিত্র নির্মাণ করো। ক্রমবর্ধমান জনসংখ্যা পরিবেশের উপর কী কী চাপ সৃষ্টি করছে তার চারটি উদাহরণ দাও। ফুসফুস ঘটিত রোগগুলি উপসর্গের তালিকা তৈরি করো। বনজ বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের তাৎপর্য ব্যাখ্যা করো। পরিবেশ বান্ধব শিল্পে কীভাবে জীববৈচিত্র্যকে কাজে লাগাতে যেতে পারে তার একটি সম্ভাবনা কল্পনা করে লেখো। ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষিজমি পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কী কী হতে পারে? জমির ব্যবহার রীতির পরিবর্তন ও তার প্রভাবের দুটি উদাহরণ দাও। কোনো অঞ্চলে নতুন করে একটি সিমেন্ট কারখানা হলে পার্শ্ববর্তী অঞ্চলে বাস্তুতন্ত্রে কী কী প্রভাব পড়তে পারে তা বিশ্লেষণ করো। সুনামির সমুদ্রের জৈব বৈচিত্র্য ভয়াবহ পরিবর্তন ঘটিয়েছে তা ঘটাতে পারে তা ব্যক্ত। আবারও বলছি, সুনামি সমুদ্রে জীববৈচিত্র্যে ভয়াবহ পরিবর্তন ঘটিয়েছে বা ঘটাতে পারে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। ভারতের স্থানীয় জীববৈচিত্র্যের বিপন্নতার সঙ্গে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার মহাদেশের সম্পর্ক স্থাপন করো। পৃথিবীর উন্নয়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার চারটি উদাহরণ দাও। হলদিয়া শিল্পাঞ্চল কীভাবে সুন্দরবনে পরিবর্তন সমস্যা বৃদ্ধি করেছে তা মূল্যায়ন করো। বায়োস্ফিয়ার রিজার্ভ একটি বহুমুখী সংরক্ষণ ব্যবস্থার সপক্ষে যুক্তি দাও। ভারতবর্ষের বিভিন্ন চিড়িয়াখানায় কীভাবে বিপন্ন প্রাণীদের প্রজনন ঘটিয়ে সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে তার উদাহরণ দাও। কোরায় সংরক্ষণ কোন কোন উপাদান ব্যবহার করা হয়? আইএফএম কীভাবে স্থানীয় অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব বিকাশে সহায়ক হতে পারে তার যুক্তিসহ প্রতিষ্ঠা করো। গির অরণ্যের সিংহের সংখ্যা কমার কারণগুলি কী কী হতে পারে তা নির্ধারণ করো। এই দশকের সুপরিকল্পিত ব্যাঘ্র সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণের ফলে বাঘের সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। এই ইনসিটু সংরক্ষণ ব্যবস্থার একটি তালিকা তৈরি করো। চোরা শিকার ভারতের প্রাণী বৈচিত্র্যের বিপন্নতার একটি প্রধান কারণ, যে কারণে এই চোরা শিকার ঘটে তার চারটি কারণ নির্ধারণ করো। স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টার বা পিবিআর এর যে কোনো দুটি ভূমিকা আলোচনা করো। বন্য প্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে যে যে কাজ নিষিদ্ধ তার এই যে চারটি তালিকাভুক্ত করো। এই ছিল আজকের প্রশ্ন। আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, কারণ এবং নাম্বার ধরে ধরে কিন্তু পরপর সাজেশান আবারও আসতে চলেছে। তাহলে ধন্যবাদ, ভালো থেকো।